এত মিথ্যাচার, এত মন গড়া কথা আমি আর নিতে পারতেছি না, আমি ক্লান্ত।
আমিও বলবো যে একে ছেড়ে দেন দয়া করে। এই মুন্না খান্না আকাশ নিবিড়, মানে আপনারা কেন কি পাইছেন এটা এই মেয়েটার কাছে? আপনারা এই মহিলাটা, মানে এই মহিলার মধ্যে কি আছে? এই যে মেয়েটা চিৎকার পারে কান্না করছে, আমার কথা হলো যে একটা মেয়ে রে ভাই, সে একজন মা। এই যে আপনারা হস্ত নস্ত করতেছেন, সে তা তার মতো থাকুক না রে ভাই, আপনারাই বা এত ডিস্টার্ব করতেছেন কেন? এখানে আপনাদের বা স্বার্থ কি? অবশ্যই এখানে কোনো, আপনারা কি ভালো কিছু করছেন?
আপনারা কেন বুঝতেছেন না আমাকে ট্র্যাপ করা হয়েছে?
এই মহিলা যদি খারাপ কিছু করে থাকে তাহলে আপনারা কি ভালো কিছু করছেন? এই যে তার দুই দিন পর পর চিৎকার করে যে কান্নাটা দেখে আসলে আমারও ভালো লাগছে না, আর আমরা এগুলো দেখতে চাচ্ছি না। জনগণ না আসলে দেখেন এখন আর এগুলো দেখতে চায় না। মানে আপনারা কি দিনরাত কি আপনারা ভাত খান না? আপনাদের কি সংসার নেই, মা বোন নেই, আপনাদের কি ফ্যামিলি নাই? আপনাদের শিক্ষা এরকম কেন?
এই মুন্না কি করতেছিস? একটা মেয়েকে মেরে ফেলতেছিস।
আপনাদের শিক্ষা এরকম কেন? আর আপনাদের রুচি বা এরকম কেন? এই মেয়ে মহিলাটাকে নিয়ে আপনার যখন যেমনি ইচ্ছা যা ইচ্ছা তাই করতেছেন, এর যে একটা পার্সোনাল বলে তো কিছু নাই, সব তো বের করে দিছেন, হস্ত নস্ত করে তাকে রাস্তায় নামাই দিছেন। সে রাস্তায় নামার মতোই একটা মহিলা, আমরা নিজেও কিন্তু তাকে কম ধুই নাই। এই মহিলাটাকে একদম আমরা নিজেরাও দেখতে পারি না।
তোর জিগরি দোস্ত আকাশ, ওরাও বল আমার এমনি মারতে না।
চাইলেই এখন সারাক্ষণই এটা নিয়েই পড়েছে। আজকে কতটা দিন হয়ে গেছে, একটা জিনিস আর কত ভাল লাগে, এটার মধ্যে কি আছে রে ভাই? এটা নিয়ে আপনারা এরকম পড়ে আছেন কেন? কেন পড়ে আছেন যে এটাকে নিয়ে আপনাদের সারাক্ষণ এগুলো কথা বলতে হবে? আর এগুলো তো আসলে মানে আমাদেরও এখন বিরক্তি করছে। এখন আপনারা কি বুঝতেছেন যে এটার কি প্রতিক্রিয়া নাই কেন? আর দেখেন এখানে হলো বর্ষা চৌধুরী আবার তাকে মুহূর্তের মধ্যেই দেখিয়ে যে এই ধরনের থ্রেট দিচ্ছে, কথা বলতেছে, সে নিজেও জানে না সে কি বলতেছে কি করতেছে, পাগলের
আমার কাছ থেকে লক্ষ টাকা হাতায় নিছিস, এখন গেছিস মুন্নার কাছে। তোর নিজের চেহারা আয়নায় দেখছিস?
মতো। এই আকাশ নিবিড় উনিও একটা থার্ড ক্লাস মানুষ যদি না হতো, উনি আমি জানি না উনি কোন ফ্যামিলিতে বিলং করেন, আমি আমি জানি না। আমি বলবো একটা পুরুষ মানুষ, তার কি কোনো কাজকর্ম নাই? মানে এই মহিলাটার পিছনে কেন পড়ে আছে যে তাকে নিয়েই তার কথা বলতে হবে, তাকে নিয়েই তার পড়ে থাকতে হবে? একটা পুরুষ মানুষ দুইটা, ঠিকই তো, এই যে এই যে বর্ষা চৌধুরী বলছে, তোর তিনটা চারটা পুরুষ মিলায় একটা মহিলাকে, আমাদের
তোরা এতগুলা পুরুষ আর আমি একা একটা মেয়ে যুদ্ধ করে যাচ্ছি।
লজ্জা থাকা উচিত। মানে আপনারা কতটা নির্লজ্জ হইলে যে আপনারা দেখেন হিসাবে কিন্তু সে এরকম কথা বলে আবার চিৎকার করে কান্না হচ্ছে, সে নিজেও নিতে পারতেছে না, এখন আর নিতে পারবে কিনা। আবার একের পর এক তাকে একদম ধুয়ে দিতেছেন, যা ইচ্ছা তাই করতেছেন, রাস্তায় না একটা মেয়ে মানুষ, দিন শেষে সে একজন মা। আপনারা মন চাইলে এগুলো করতে পারেন না, কেন করবেন বলেন? মানে এরকম একটা মহিলার পেছনে লেগে আপনাদের কোনো কাজকর্মই নেই।
আপনাদেরকে আমরা চিনতাম না, এটা এটা সত্য যে আপনাদেরকে না এই বর্ষা চৌধুরীর মাধ্যমে আমরা চিনি, আপনারা কে আমরাও জানতাম না।
বুঝতেছেন? যার পেজে ছয়শো লাইক ছিল সেখানে এখন ষাট হাজার ফলোয়ার্স। আপনারা বুঝতেছেন ভিউ বাণিজ্য।
আপনারা এরকম বড় বড় লেকচার, আপনারা এত জার্নালিস্ট এই উমুক তুমুক যেগুলো বলতেছেন, আমরা আসলে না এই বর্ষা চৌধুরীর মাধ্যমেই কিন্তু আবার চিনতে পারছি। আপনারা যাকে এই যে সাপড়ি বলতেছেন এগুলো বলতেছেন না, ওনার মাধ্যমে কিন্তু আজকে আপনাদেরকে আমরা চিনি। আপনারা কে ভাই? আর এই যে আপনারা এত বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে, যখন কথা বলা দরকার ছিল আমরাও কথা বলছি, সবাই বলছি ভাই এই মহিলাটাকে আমরা পছন্দ করি না, কিন্তু এখন এই যে একের পর আপনি প্রতিদিনই আপনি কন্টিনিউ এরকম ভাবে কথা বলতে পারেন না। জনগণ এখন আসলে কি জানেন, এখন দিন শেষে ওই বর্ষা চৌধুরীকে বাদ দিয়ে আপনাকে ঘৃণা করা শুরু করে দিচ্ছে। মানে আপনারা কতটা নির্লজ্জ নিকৃষ্ট মানুষ হলে এই মহিলাটাকে পড়ে আসেন ভাই। একটা বিষয় নিয়ে আর কত ওর কি এগুলো জানার কি দরকার আমাদের? আমাদের দরকার আছে। আপনারা যদি এগুলো না করেন আমরা কথা বলবো কেন? আমাদের কথা বলা দরকার স্যার। এগুলো দেখলে আমাদের আর ভালো লাগে না। এই যে কান্না কাটি এক এক সময় এক একটা বের করতেছেন, আপনিও সারাটা দিন রাত এই আকাশ নিবিড় এই লোকটা খুবই থার্ড ক্লাস লাগে। আপনারা কি বলবেন আমি জানি না, আমার বলতে মন চায় না, আমি এখন ভিডিও করতে চাই না, তারপরেও বলতে বাধ্য হই কিছু কিছু জিনিস দেখে যে ভাই এগুলো বন্ধ করেন আপনারা। আপনারা পরিবেশটা এতটাই নষ্ট করে ফেলছেন যে এটা ভাষায় প্রকাশ করার মতো না। মানে অনলাইনটা খুললে আপনাদের এই বিকৃত মস্তিষ্কের কথাগুলো শুনতে হবে, আপনাদের বিকৃত মন মানসিকতার সম্পর্ক, কাণ্ড কারখানা এগুলোই করতেছে। এর এখানে শুধু কি মনে হয় বর্ষা চৌধুরীর প্রবলেম, এখন সব থেকে নিকৃষ্টতম মন মানসিকতার প্রবলেম হলো আপনাদের এই যে মুন্না খান, আপনি, আকাশ নিবিড়, এরা এরা যদি না হতো তাহলে এই মহিলাটার পিছনে পড়ে আছেন কেন? আপনাদের ফ্যামিলি নিয়ে ভাবেন, জীবন নিয়ে ভাবেন, একটা মানুষের পিছনে এইভাবে পড়ে আছেন কেন? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউবটা সবাই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউবের ভিডিওটা সবাই বেশি বেশি করে দেখবেন। ইউটিউব সেম নামে Ripa Creations. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।